প্রিয় বন্ধুরা আজকের নিবেদন হিন্দু মুসলিম দাঙ্গা নেপথ্যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার মাঝে সহযোগিতা সম্প্রীতি দূরের কথা বরং বৈরিতা এবং হিংসা আগের চেয়েও আরও তীব্র হল এই সুযোগে স্বাধীনতা বিরোধী মৌলবাদী রাজনৈতিক দল জামাতে ইসলামী বাংলাদেশ তাদের নেপথ্যের মূল নেতা যুদ্ধাপরাধী ঘাতক গুলাম আজমকে জামাতে ইসলামের প্রদান করেন এর প্রতিবাদে যুদ্ধাপরাধী গাতক গোলাম আজম সহ সকল যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে উনিশশো বিরানব্বই সালের এগারোই ফেব্রুয়ারি শহীদ জননী জাহানারা ইমাম মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন এবং একাত্তরের গাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটি নামে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি নতুন সংগঠন করেন এবং আন্দোলন গড়ে তোলেন শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গড়ে ওঠা এই নতুন সংগঠনের আন্দোলন কর্মসূচিতে জনগণ ব্যাপক সাড়া দিল নতুন প্রজন্ম শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে এবং কর্মসূচিতে দারুণ উৎসাহ এবং আস্থা নিয়ে অংশগ্রহণ করতে থাকল বঙ্গবন্ধু কন্যা দলীয় নেত্রী শেখ হাসিনা অস্থির এবং উত্তেজিত হয়ে ওঠেন তিনি কেবলই বলতে থাকেন জাহানারা ইমাম নতুন দোকান খুলেছে নতুন ব্যবসা ধরেছে নেত্রী হতে চায় জননেত্রী হতে চায় ব্যবসার জায়গা পায় না মুক্তিযুদ্ধের নাম নিয়ে ব্যবসা শুরু করেছে মোটর সাইকেল আরোহী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে বলেন নেত্রী এসব কি বলছেন আপনি সমগ্র জাতি জানে জাহানারা ইমাম শহীদ জননী একাত্তরের মুক্তিযুদ্ধে তার ছেলে শহীদ হয়েছে তিনি শহীদ জননী আর আপনি এসব কি বলছেন শেখ হাসিনা উত্তেজিত হয়ে বলেন রাখো তোমার শহীদ জননী ও কিসের জননী ওর ছেলে রুমি লুটপাট করতে গিয়ে নিজেদের গুলিতেই মারা গেছে ওর স্বামী উনিশশো সালে যুদ্ধের সময় আর্মিদের সাপ্লাই করতো মোটর সাইকেল আরোহী বলেন এসব কি বলছেন নেত্রী এইসব কথা জনসম্মুখে বললে হিতে বিপরীত হবে শেখ হাসিনা বললেন এই জন্যই তো দম বন্ধ করে চুপ করে আছি তোমাদের বলে রাখছি তোমরা এইগুলো বাইরে বলবে ওরা দানমন্ডিতে আমাদের বাড়ির পূর্ব দিকের প্রথম বাড়িতে থাকতো জাহানারা ইমামদেরকেও পাকিস্তানি আর্মিরা পাহারা দিয়ে রাখত জাহানারা ইমামের জামায় পাকিস্তানি আর্মিদের সাপ্লাই করত ওই সময় প্রচুর টাকা কামিয়েছে এরা আর এখন এসেছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে আসলে ও এসেছে আমার নেতৃত্ব দখল করতে আমি নির্বাচনে হেরেছি এই সুযোগে তলে তলে খালেদা জিয়ার সাথে লাইন করে জননেত্রী হওয়ার পরিকল্পনায় আছে জাহানারা ইমাম আর তাই গোলাম আজমের বিচার যুদ্ধাপরাধীদের বিচার মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ইত্যাদি নানা কথার আড়ালে নেত্রী হওয়ার খায়েশ আছে তোমরা এর থেকে সাবধান থাকবে এবং আমার সকল কর্মীদের সাবধানে রাখবে কেউ যেন জাহানারা ইমামের খপ্পরে না পড়ে মোটর সাইকেল আরোহীর প্রশ্ন নেত্রী আপনি কি জাহানারা ইমামের গাতক দালাল নির্মূল কমিটির কর্মসূচিতে যাবেন না বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা জবাব দেন সে আমি যাই বা না যাই তোমরা যাবে না আর আওয়ামী লীগের কোন কর্মীকেও যেতে দিবে না বুঝো না আমার তো ইচ্ছা না থাকলেও অনেক জায়গায় যেতে হয় জাহানারা ইমামের মুক্তিযুদ্ধের নামে দেওয়া কর্মসূচিতে হয়তো আমি কৌশলগত কারণে যাব কিন্তু তোমরা যাবে না শহীদ জননে জাহানারা ইমাম মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন এবং একাত্তরের গাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটির আহ্বায়িকা হিসাবে গাতক গুলাম আজম সহ যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গণ আদালত গঠন করেন উনিশশো সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে জাহানারা ইমামের সভাপতিত্বে গণ আদালত গাতক যুদ্ধাপরাধী গুলাম আজমকে দশটি অভিযোগে ফাঁসির রায় দেয় গণ আদালতের দেওয়া গুলাম আজমের ফাঁসির রায় কার্যকর করার জন্য শহীদ জননী জাহানারা ইমাম সরকারের কাছে আহ্বান জানালে এবং গণ আদালতে এই রায় কার্যকর করার দাবিতে আন্দোলন কর্মসূচি দিলে যুদ্ধাপরাধী গাতক গোলাম আজম শেখ হেলাল উদ্দিন যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবের আপন ভাই শেখ নাসের বড় ছেলে শেখ হাসিনার আপন চাচাতো ভাই বর্তমানে তিনি বাগেরহাটের মোল্লারহাট এবং ফকিরের হাট নির্বাচনী এলাকার আওয়ামী লীগের এমপি তার ইন্দের রুডের বাসায় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সাথে গোপন বৈঠকে বসেন এই বৈঠকে সিদ্ধান্ত হয় গাতক গুলাম আজম এবং তার দল জামাতে ইসলামী আর বিএনপির লেজুর বৃত্তি না করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সর্বোচ্চভাবে সমর্থন ও সাহায্য সহযোগিতা করবে এবং শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সাথে মিলে খালেদা জিয়া ও বিএনপি সরকার পতনের আন্দোলন করবে বিনিময়ে জননেত্রী শেখ হাসিনা যুদ্ধাপরাধী গাতক গুলাম আজমের ফাঁসি কার্যকর করার দাবিতে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গড়ে ওঠা গণ আন্দোলন এবং গণ আদালত নস্বাত করে বানচাল করার দায়িত্ব নেন সেই থেকে গাতক গুলাম আজম এবং শেখ হাসিনার মাঝে গড়ে ওঠে গোপন নিবিড় ঐক্য এবং সম্পর্ক ১৯৯২ সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সার্কের চেয়ারম্যান সার্কভুক্ত সাতটি রাষ্ট্রের শীর্ষ সম্মেলন ডাকায় সার্কের চেয়ারপারসন হিসাবে বেগম খালেদা জিয়া শীর্ষ সম্মেলন উদ্বোধন করবেন এরই মধ্যে ভারতের বাবরি মসজিদকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা হিন্দু মুসলিম রায়ট শুরু হল সঙ্গে সঙ্গে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা জরুরি ভিত্তিতে মোটর সাইকেল আরোহীকে ডাকলেন মোটর সাইকেল আরোহী উনত্রিশ নং মিন্ট রোডে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার বাসভবনে উপস্থিত হলে বাবুরচি বিমল দৌড়ে এসে খবর দেয় যে আম্মা আপনাকে এক্ষুনি দানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে যেতে বলেছেন মোটর সাইকেল আরোহী বত্রিশ নম্বরে পৌঁছালে সঙ্গে সঙ্গে জননেত্রী শেখ হাসিনা তাকে বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি রুমে ডেকে বলেন সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও মোটরসাইকেল সাইকেল আরোহী বলেন এটা ঠিক হবে না শেখ হাসিনা বলেন ঠিক বেঠিক তোমার ভাবতে হবে না রায়ার্ট লাগাতে বলেছি তুমি লাগাও মোটর সাইকেল আরোহী বলেন আপনি এটা বলেন কি আমি আরও রাত দিন পরিশ্রম করে পাড়া মহল্লার যুবকদের সতর্ক করি যাতে হিন্দুদের উপর কোনোরকম আক্রমণ না হয় আর আপনি বলছেন রায়ার্ট লাগিয়ে দিতে নেত্রী বললেন হ্যাঁ আমি বলেছি তুমি রায়ার্ট লাগাও মোটর সাইকেল আরোহী বললো না নেত্রী এটা নীতিবিরোধী কাজ নেত্রী রাগান্বিত হয়ে বলেন রাখো তোমার নীতিফীতি আমি যা বলেছি তাই করো আমি তোমার নেত্রী না তুমি আমার নেতা আমাকে যদি নেত্রী মনে করো তাহলে আমি যা বলবো তাই করতে হবে মোটর সাইকেল আরোহী বললেন আপনি আমাদের নেত্রী আপনি যা বলবেন তাই শিরোধার্য তবে হিন্দুদের উপর আক্রমণ করলে হিন্দুরা আর এদেশে থাকবে না সবাই চলে যাবে আর হিন্দুরা তো আমাদের লোক আমাদের রিজার্ভ ভোটার শেখ হাসিনা বলেন রাখো যাবে কোথায় যাবার জায়গা নেই তুমি রায়ার্ট লাগাও মোটর সাইকেল আরোহী বলেন হিন্দুরা ভারতে চলে গেলে ভারত থেকে যে মুসলমান আসবে সেই মুসলমানরা সবাই হবে দানের শেষ মানে বিএনপির এটা ভেবে দেখেছেন শেখ হাসিনা বলেন আরে বুকা সার্ক সম্মেলন বন্ধ করতে হবে না কয়েকদিন পরে সার্ক সম্মেলন খালেদা জিয়া সার্ক সম্মেলন উদ্বোধন করবে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী এখনো আসে নাই এটাই সুযোগ এখনই রায়ট লাগিয়ে দিলে সম্মেলন পণ্ড হয়ে যাবে তাছাড়া জাহানারা ইমাম যেভাবে জনপ্রিয় হয়ে উঠেছে তাকেও তো সাইজ করতে হবে জাহানারা ইমাম আমার নেতৃত্বের প্রতি হুমকি যেভাবে সে দিনকে দিন মুক্তিযুদ্ধের দ্বারকবাহক হয়ে যাচ্ছে তাতে বয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তাকে আর ছাড় দেওয়া যায় না এই সুযোগ এই সুযোগে জাহানারা ইমামকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে এক ডিলে দুই পাখি সার্ক সম্মেলন পণ্ড জাহানারা ইমাম সাইজ তুমি রায়ট লাগাও হিন্দুদের উপর হামলা করো এদেশের সকল হিন্দুরাই এখন জাহানারা ইমামের পিছনে চলে গেছে ঢাকায় রায়ার বা হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর দায়িত্ব দেওয়া হল সাইকেল আরোহীকে এবং সিদ্ধান্ত হল উনত্রিশ রোডের বিরোধী দলীয় নেত্রীর বাসার এবং দানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনের টেলিফোন ব্যবহার না করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চাচাত চাচা বঙ্গবন্ধু ট্রাস্টের মহাসচিব শেখ হাফিজুর রহমানের বাসার টেলিফোন থেকে ডাকার বাইরের জেলাগুলোকে হিন্দু মুসলিম রায়াট লাগানোর নির্দেশ দেওয়া হবে খালেদা জিয়ার সরকার যাতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কর্তৃক রায়ট লাগানোর পরিকল্পনা টের না পায় সেই জন্যই এই সতর্কতা বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার পরিকল্পনা এবং সিদ্ধান্ত অনুযায়ী দ্রুতগতিতে হিন্দু মুসলিম রায়েট লাগানোর জন্য সারা ঢাকা শহরের সকল গুন্ডা বদমাস এবং সন্ত্রাসীর হাতে নগদ পাঁচ লক্ষ টাকা তুলে দেওয়া হলো। শেখ হাসিনার কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রথমে যাওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পূর্বপাশে অবস্থিত শিববাড়ি মন্দিরে সেখানে গিয়ে দেখা গেল লুটেরা আর সুযোগ সন্ধানীদের জটলা এই জটলাকারী লুটেরা আর সুযোগ সন্ধানীদের হাতে গোপনে একাধিক একশো টাকার কর করে নোট গুঁজে দিয়ে বলল ভারতে মুসলমানদের খুন করা হচ্ছে মুসলমান নারীদের ইজ্জত আর ধনসম্পদ লুট করে নেওয়া হচ্ছে আর আমরা বাংলাদেশের মুসলমানরা চুপচাপ চেয়ে চেয়ে দেখছি যান শুরু করুন লুট করে নেন বলার সাথে সাথে এই সুযোগ সন্ধানী লুটেরা হইচই করে মহা উৎসবে শিববারি মন্দিরের লুটপাট শুরু করে দিল সেখান থেকে চলে আসা হলো ডাকেশ্বরী মন্দিরে এখানেও উৎসুক সুযোগ সন্ধানে লুটের জটলা এখানেও নগদ টাকা আর একই ডাকেশ্বরী মন্দির লুট করা হলো তারপর এলো রামকৃষ্ণ মিশন নগদ টাকা আর বক্তৃতায় কাজ হলো রামকৃষ্ণ মিশনে লুটপাট শুরু হলো তারপর যাওয়া হলো পুরান ডাকার তাঁতিবাজার সাখারিপট্টি বাংলা বাজার মালাকাটুলা নীলব্যারাক গোসাইবাড়ি নারিন্দা টিকাটুলি ইসলামপুর ইত্যাদি জায়গায় কিন্তু না এটা পুরান ডাকা এখানে সবাই পরিচিত এখানে বক্তৃতা করা যাবে না এখানে শুধু টাকার উপর দিয়ে কাজ চালিয়ে যেতে হবে বিভিন্ন ও গ্রুপকে প্রচুর টাকা দেওয়া টাকায় কথা পুরান মাস্তান সন্ত্রাসী বলল ডাকার হিন্দুদের মুকাম ব্যবসা প্রতিষ্ঠান বাড়িঘরে লুটপাট আরম্ভ হলো। ঘন্টা তিন চারেক পর দানমন্ডি বত্রিশ নম্বরে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে সারা শহরের হিন্দু সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়ার সফল সংবাদ দিলে তিনি বেজায় খুশিতে আপ্লুত হয়ে বলে ওঠেন এই তো এই তো কাজের ছেলে তুমি না হলে কি হয় তাই তো আমি তোমাকেই খুঁজি সামনের নির্বাচনে আমি তোমাকে মুকশেদপুর থেকে এমপি বানাবো দেশে হিন্দু মুসলিম রায়ার শুরু হলো সার্ক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী ঢাকায় এলেন না সার্ক সম্মেলন পণ্ড হল দশই ডিসেম্বর উনিশশো সাল বৃহস্পতিবার গাতক দালাল নির্মূল কমিটির নেত্রী জননী জাহানারা ইমামের ডাকে গণ আদালত কর্তৃক ঘোষিত যুদ্ধাপরাধী গোলাম আজমের ফাঁসির রায় কার্যকর করার দাবিতে মানববন্ধন কর্মসূচিতে হিন্দুরা যোগদান করল না মাত্র কয়েকদিন আগে ঘটে যাওয়া হিন্দু মুসলমান রায়টের কারণে যুদ্ধাপরাধী গাতক গোলাম আজমের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচিতে হিন্দু সম্প্রদায় যোগদান করবে না এটা নিশ্চিত ছিল আর সে কারণেই গাতক দালাল নির্মূল এবং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নেত্রী শহীদ জননী জাহানারা ইমাম আগের থেকেই আমরা যারা মুক্তিযোদ্ধা আমাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ করে বন্ধুবান্ধব পরিবার পরিজন নিয়ে দশই ডিসেম্বর মানববন্ধন কর্মসূচিতে যোগদান করার আহ্বান জানান একজন মুক্তিযোদ্ধা হিসেবে শহীদ জননীর আহ্বানে সাড়া না দিয়ে থাকতে পারিনি তাছাড়া হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে আমাকে মর্মে মর্মে আঘাত করে আসছিল এই জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে না জানিয়ে আমার একমাত্র শিশুকন্যা স্বর্ণলতা এবং প্রিয়তমার স্ত্রীকে সঙ্গে নিয়ে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করলাম মানববন্ধন কর্মসূচির পরের দিন অর্থাৎ এগারোই ডিসেম্বর উনিশশো সাল শুক্রবার দৈনিক বুড়ের কাগজ এবং দৈনিক আজকের কাগজের প্রথম পাতায় বড় করে আমার আমার কন্যার এবং আমার স্ত্রীর ছবি চেপে লিড নিউজ করে ভুরের কাগজ এবং আজকের কাগজের এই ছবি দেখে কন্যা শেখ হাসিনা ভীষণ রেগে যান এবং টেলিফোনের মাধ্যমে আমাকে জরুরি তলব করেন সকাল দশটা নাগাদ উনত্রিশ মিন্টু রোডের বিরোধী দলীয় নেত্রীর বাসভবনে পৌঁছে কাঠের সিঁড়ি দিয়ে দুতলায় উঠে দেখি তিনি গম্ভীর হয়ে বেতের চেয়ারে বসে আছেন আমাকে দেখেই ভুরের কাগজ এবং আজকের কাগজ পত্রিকা দুটি আমার দিকে ছুঁড়ে মারলেন উত্তেজিত হয়ে বললেন এই তোমাদের বিশ্বাস মুখে এক কথা আর কাজে অন্য পত্রিকা দুটি হাতে নিলাম এবং এই প্রথম সপরিবারে পত্রিকায় নিজের ছবি দেখে বুঝে ফেললাম ঘটনা অনেক খারাপ আজ কপালে খারাপই আছে শেখ হাসিনা বলতে লাগলেন নেতৃত্বের প্রতি এই তোমাদের আস্থা এই বিশ্বাস এই আনুগত্য প্রিয় বন্ধুরা এই ছিল আজকের পর্ব পরবর্তী পর্ব পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ